করবে, এটা বেসিক্যালি স্থানীয় প্রশাসন এবং পুলিশকে পুলিশের কাছ থেকে ক্লিয়ারেন্স নিতে হয়। তো এই বিষয়ে স্থানীয় প্রশাসন বা পুলিশ বিষয়টি জানতো। আপনি যে বিষয়গুলোর অবতারণা করেছেন সে বিষয়ে আমাদের কাছে কোনো তথ্য ছিল না। আপনার প্রশ্নের পরবর্তী অংশগুলো যদি আমি বলি যে সেখানে প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার, আসলে তাহলে আপনাকে আমার রুলস অফ এঙ্গেজমেন্ট বিষয়টাকে বোঝাতে হবে। এখানে প্রাণঘাতী আমরা এখানে যে আপনারা জানেন এটা একটা অনাকাঙ্ক্ষিত একটা পরিস্থিতি ছিল যেখানে ইট পাটকেল নিক্ষেপই শুধু করা হয়নি, এখানে আপনার ককটেল নিক্ষেপ করা হয়েছে। যখন সেইখানে আপনার জীবন নাশের হুমকি ছিল তখন আত্মরক্ষার্থে আমাদের যে বাহিনীগুলো আপনার আইন শৃঙ্খলা বাহিনী ছিল তারা বল প্রয়োগ করেছে বা করতে বাধ্য হয়েছে। এখানে প্রাণঘাতী কোনো অস্ত্রের ব্যবহার করা হয়নি। আপনি মোহাম্মদপুর এলাকার কথা বলছেন,
বেশ কয়েকটি জেনেভা ক্যাম্পের।
বেশ অপরাধ করে থাকুক না কেন বা আপনার সন্ত্রাসীমূলক কাজ করে থাকুক, সেখানে আইন শৃঙ্খলা বাহিনী তাদের কার্যক্রম পরিচালনা করবে এবং অপরাধীকে গ্রেপ্তার করবে, এটাই স্বাভাবিক। সেটা যে সে যেখানেই সে জেনেভা ক্যাম্প বা আপনি যে এলাকার কথাই বলে থাকেন যেখানে হোক, এবং আমরা আমাদের যে আভিযানিক কার্যক্রম এবং আমরা সেগুলো আমরা ওভাবেই পরিচালনা করি এবং অপরাধীকে টার্গেট করে আমরা করে থাকি। তো কোনো বিশেষ কোনো এলাকায় যদি কোনো অপরাধ সংঘটিত হয় সে বিষয়ে আমরা অবশ্যই সোচ্চার থাকব। এবং আমরা আগেও বলেছি মব ভায়োলেন্স বা যে কোনো জনদুর্ভোগ সৃষ্টিকারী দের বিরুদ্ধে আমাদের অবস্থান কঠোর হবে এবং সেটার কোনো ব্যত্যয় নেই, আমরা আমাদের আগের অবস্থানই জারি রেখেছি। ধন্যবাদ। যেটা বাংলাদেশ আর্মি ইউএস আর্মির সাথে এটা প্রতি নিয়ম অনুসারে প্রতি বছরই হয়ে থাকে, তো এটা নতুন কোনো কিছু না, এটা আমাদের বাইলেটারাল একটা এক্সচেঞ্জ অফ ট্রেনিং আপনারা বলতে পারেন। সেখানে আমাদের যারা প্রশিক্ষণ অংশগ্রহণ করে তারা নলেজ এবং প্রশিক্ষণ একটি বিদেশি ফোর্সের সাথে তাদের এক্সচেঞ্জ অফ ট্রেনিং হয় এবং সেখানে তারা নলেজ শেয়ার করে। এটা আপনি যেভাবে দেখেছেন পত্রিকায় বা মিডিয়াতে এসছে, আমরাও দেখেছি। তবে যেহেতু আমরা সরকারিভাবে কোনো নির্দেশনা এখনও ইলেকশন কমিশন বা সরকারের কাছ থেকে পাইনি, তো এ বিষয়ে আমি এখন কোনো মন্তব্য করব না। তবে এটুকু বলবো যে আমাদের একটা প্রিপারেশন আছে। আমরা যখন সরকারিভাবে নির্দেশনা পাবো তখনই আমরা পরিকল্পনা করব যে আমরা কতটুকু ফোর্স আমরা এই ইলেকশনের সময় মাঠে নামাতে পারব।